এখন যে ভিডিওটি আমরা দেখতে পাচ্ছি, এই ভিডিওটি হলো মানিকগঞ্জ জেলার দুর্জনবাবুর কারখানার ভিডিও। দুর্জনবাবু স্বপ্নবিডি থেকে ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটি একটি মুড়ি ভাজা মেশিন এবং 100 কেজি একসাথে চাউল একটি মেশিনে দিয়ে ড্রাই করা যায়, এরকম একটা ড্রায়ার মেশিন দুর্জনবাবু স্বপ্নবিডি থেকে ক্রয় করেছিলেন। আজকে দুর্জনবাবু উৎপাদনে গিয়েছেন, আমরা সেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মুড়ি তৈরি হচ্ছেন, আর সবুজ গেঞ্জি পরিহিত যে ভদ্রলোক কাজ করছেন উনি আর কেউ নন, উনি হচ্ছেন দুর্জন বাবু, এই মিলের মালিক। দুর্জন বাবু কারখানা রানিং করেছেন, উৎপাদন শুরু করেছেন রাতের 2টা থেকে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে দুর্জন বাবু দিনের বেলায় উৎপাদনে যাননি, তিনি উৎপাদন শুরু করছেন রাত থেকে। তো রাত থেকে উৎপাদন শুরু করে উনি দিনের আলো পর্যন্ত প্রোডাকশন করেছেন। সেই ভিডিওটি আমরা হাতে পেয়েছি এবং আজকে যারা সৌভাগ্যবান ব্যক্তি যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য তৈরি করা হয়েছে এই ভিডিওটি। বন্ধুরা, যারা মুড়ি ভাজা মেশিন ক্রয় করতে চান আমি তাদেরকে বলবো আপনারা সরাসরি স্বপ্নবিডির কারখানায় চলে আসবেন। স্বপ্নবিডির কারখানা কোথায়? স্বপ্নবিডির কারখানাটি হলো গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলায় কালিয়াকৈর ফায়ার সার্ভিস, অর্থাৎ অনেকে বলে থাকেন Chandora fire service, Dhaka Tangail highway road সংলগ্ন স্বপ্নবিডি কারখানাটি অবস্থিত। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গ থেকে যারা স্বপ্নবিডির কারখানায় আসতে চান আমি তাদেরকে পরামর্শ দিব, যারা লঞ্চ যোগে আসতে চান তারা সরাসরি দক্ষিণবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা লঞ্চে উঠে সরাসরি সদরঘাট চলে আসবেন। বিশেষ করে বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি এই সমস্ত এলাকা থেকে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই লঞ্চ যোগে ঢাকা সদরঘাট আসবেন। ঢাকা সদরঘাট থেকে আজমেরি বাস অথবা সাভার পরিবহন বাসে উঠে সরাসরি গাজীপুরের কালিয়াকৈরে চলে আসবেন আপনারা।
যারা খুলনা থেকে আসতে চান, বিশেষ করে খুলনা, যশোর, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ থেকে, তারা চাইলে বাসে আসতে পারেন। সরাসরি বাসে ঢাকার গুলিস্তানেও আসতে পারেন। গুলিস্তানে এসে নেমে গুলিস্তানে এরপর আজমেরি বাস অথবা সাভার পরিবহনে উঠে সরাসরি কালিয়াকৈরের চান্দোরা চলে আসবেন ফায়ার সার্ভিসের পাশে। এছাড়াও যারা দৌলতদিয়া পাটুরিয়া ঘাট হয়ে আসতে চান, বিশেষ করে ওই বাগেরহাট, খুলনা, যশোর এলাকা থেকে, তারা অবশ্যই অবশ্যই সাভার নবীনগরে নামবেন। নবীনগর নেমে ওখান থেকে যে কোনো বাস যোগে, অর্থাৎ রাজধানী, সাভার পরিবহন, ঠিকানা, এই ধরনের বাসে আপনারা সরাসরি চান্দোরা ফায়ার সার্ভিসের সামনে চলে আসতে পারেন। যারা চট্টগ্রাম থেকে আসতে চান তারা সরাসরি যে কোনো বাসে উঠবেন। বাসে উঠে গাজীপুরের চৌরাস্তা নামবেন, চৌরাস্তা থেকে তাকোয়া পরিবহনে উঠে চান্দোরা ফায়ার সার্ভিস। এছাড়াও চট্টগ্রাম থেকে অনেকে ট্রেন যোগে আসতে চান, তারা ঢাকার এয়ারপোর্ট নামবেন। এয়ারপোর্ট নেমে এয়ারপোর্টের সামনে আজমেরি বাস পাবেন, আজমেরি বাসে উঠে সরাসরি চান্দোরা ফায়ার সার্ভিস। যারা সিলেট থেকে আসতে চান তারা সিলেট থেকে এনা পরিবহন অথবা যে কোনো বাসে তারা টঙ্গী স্টেশন রোড চলে আসবেন অথবা এয়ারপোর্ট চলে আসবেন। এসে ওখান থেকে নেমে ওখান থেকে আপনারা আজমেরি বাসে উঠবেন। আজমেরি বাস যোগে সরাসরি চান্দোরা ফায়ার সার্ভিস। যারা ময়মনসিংহ থেকে আসবেন তারা চৌরাস্তা হয়ে চলে আসবেন। চৌরাস্তায় এসে তাকুয়া বাসে উঠে চান্দোরা কালিয়াকৈর ফায়ার সার্ভিসের সামনে আসলেই স্বপ্নবিডি কারখানা আপনারা দেখতে পাবেন। এছাড়া উত্তরবঙ্গ থেকে যারা আসতে চান, উত্তরবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা চাইলে বাসযোগে চলে আসতে পারেন। বাসযোগে এসে ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন চান্দোরার আগে ফায়ার সার্ভিসের সামনে নামিয়ে দেওয়ার জন্য, আপনাদের সকলকে ফায়ার সার্ভিসের সামনে নামিয়ে দেবে। ফায়ার সার্ভিসের সামনে নামলেই দেখতে পাবেন আপনারা স্বপ্নবিডি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রোডাকশন চলছে এবং মুড়ি উৎপাদন করার দৃশ্য অনেকেই দেখলো এবং দেখছেন। ইতিমধ্যে দিনের আলো পেয়ে গেলাম আমরা। প্রথমে বলেছিলাম উৎপাদন শুরু হয়েছে রাত থেকে এবং দিনের আলো অবধি পর্যন্ত আপনার প্রোডাকশন চলেছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দিনের আলোতে মুড়ি উৎপাদন হচ্ছে। আমরা এই কথা বলার মাঝেই দেখেছি ড্রায়ার মেশিনে কিভাবে চাউল ড্রাই করেছিল। ড্রায়ার মেশিনে ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া একটি 220 ভোল্টের মোটর, তিন ঘোড়া একটি 220 ভোল্টের মোটরের সাহায্যে এবং কাঠের আগুনের হিটে ড্রাই মেশিনে চাউল ড্রাই করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মুড়ি কোয়ালিটি চেক করছে, খুবই সুন্দর মুড়ি, চাউলের একেবারে চাউলের যে কালার সেই ন্যাচারাল কালারেই, অর্থাৎ কেমিক্যাল বিহীন মুড়ি তৈরি করা হচ্ছে এখানে। আমরা মুড়ি ভাজা মেশিনের পিছনের অংশ দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি মুড়ি ভাজা মেশিনের চুলার মধ্যে কিভাবে কাঠ দিয়ে আগুন জ্বলছে সে দৃশ্য আমরা দেখতে পেলাম। তো বন্ধুরা, আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আমি তাদেরকে আরেকবার বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার দিবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণেই নতুন একজন উদ্যোক্তা খুঁজে পাবে তার স্বপ্নের মুড়ি ভাজার মেশিন। আপনার শেয়ারের কারণে হয়তো সে স্বপ্নবিডি কারখানার ঠিকানা জানতে পারবে। আমরা দেখতে পাচ্ছি দুর্জন বাবু ড্রাই মেশিন থেকে চাউল আনলোড করছে, অর্থাৎ চাউল ড্রাই হয়ে গিয়েছে। সে দৃশ্যটা আমরা এখন দেখতে পাচ্ছি কিভাবে চাউল আনলোড হচ্ছে মেশিন থেকে অটোমেটিকভাবে। দেখুন, অটোমেটিকভাবে চাউল মেশিন থেকে বেরিয়ে যাচ্ছে। এবং এই মেশিনের সাথে আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম তিন ঘোড়া একটি 220 ভোল্টের মোটর ইউজ করেছি আমরা, অর্থাৎ ব্যবহার করেছি। সেই মোটরটি আমরা দেখতে পেলাম। দুর্জনবাবু পরিশ্রম করতে করতে তার পরিহিত টি শার্টটি খুলে ফেলেছেন, একাই পরিশ্রম করছেন। একদিকে চাউল দিচ্ছে, একদিকে চাউল আনলোড করছে, আর একদিকে মুড়ি তৈরি করছে। অর্থাৎ আজকের এই ভিডিওটি দেখে অনেকেই চিন্তা করতে পারেন যে আমরা বা এই মেশিন চালাতে দুজন লোকই সাফিসিয়েন্ট, এনাফ, দুজন লোকেই এই মিলটি চালাতে পারেন। তো বন্ধুরা ধন্যবাদ, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ রাখছি। এবং যারা মেশিন ক্রয় করতে চান, ভিডিও স্ক্রিনের নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে কল করে কারখানার ঠিকানা জেনে, এছাড়াও যদি অন্য কিছু জানার প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে কল করলে আপনাদেরকে বিস্তারিত পরামর্শ দেওয়া হবে, আপনারা কল করবেন। স্বপ্নবিডি কারখানাটি সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবারে বন্ধ থাকে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই শুক্রবার ব্যতীত যে কোনো দিন আপনারা স্বপ্নবিডি কারখানায় আসতে পারেন। ধন্যবাদ, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।